তোমরা সবাই মিলে কথা ধরো না, কথা না তুললে তো হবে না, ওই লোকটা তো ইয়ে করবি। সবাই কথা ধরো, সবাই কথা না ধরলে হবে না তো। মিডিয়া তুলে চলে গেছে।
এখানে এসে বোম মারছিস আর এখানে ছেড়ে দিচ্ছি আমি। এখানে বোম মারছে আমার বাপ দিচ্ছি আর আমি কোনো মানুষ না। কে নাম্বারটা তো দল তো দল তো দল দল না, তো দল না, দল বলনি। আচ্ছা দেখি দল বল আছে কিনা। হ্যাঁ দেখছি, হ্যাঁ তুই কতদিন না চিনতে থাকি। হ্যাঁ আমরা দেখতেছি।
একের পর এক যদি এই ডিজিটাল মিডিয়াদের উপরে যে এমনভাবে আক্রমণ করা হয়, তাদের উপরে ভয়াবহ হামলা করে তাদের জিনিসপত্রকে ছিনিয়ে নেওয়া হয়, তাদের উপরে যদি অত্যাচার করা হয়, তাহলে এই সমস্ত কাজ থেকে মানুষ দূরে চলে যাবে। এমতো অবস্থায় বাংলার মানুষের কণ্ঠ, বাংলার মানুষের কথা কে তুলে ধরবে? অবশ্য আমি দিদিকে ভালোবাসি, দিদিকে আমরা সাপোর্ট করি, দিদির হাত ধরেই বাংলাকে আরও আগামীতে চলতে চাই, কিন্তু তাদেরকে এই স্থানে বসিয়ে বরঞ্চ টিএমসির বদনাম। ওই বোদরা বাস স্ট্যান্ড পার্টি অফিসের অঞ্চল সভাপতি পার্টি অফিসে বসে থাকাকালীন আমাদের উপর আক্রমণ করা হয়, আমাদের কাছ থেকে মোবাইলটি নিয়ে নেওয়া হয় যে তোমাদের মোবাইলে কি আছে দেখি। আমি দেখালাম, ভিডিওটি ডিলিট করে দেবে বলেছি। তারপরে আমাদের কথা, আমাদের কাকুতি মিনতি কোনোটাই তারা শুনলেন না, বরঞ্চ আমাদেরকে ওখানে মারধর করে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, শুধু এখানে ক্ষান্ত নয়, যেখানে আমরা রিপোর্ট করতে গিয়েছিলাম সেই জায়গায় তিনটে বাইক গিয়ে আমাদেরকে তুলে আনা হয়। চলুন, যে তিনটে বাইকই করে আমাদের তুলে নিয়ে আসা হচ্ছে, তার মধ্যে একজন বুলেট, নাম তার রাহুল। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সম্মুখে এসেছি আর অন্য কোনো বিষয় না, অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। গত কয়েকদিন ধরে আমার চ্যানেলে, বাংলার আয়না চ্যানেলে কোনো ভিডিও আপলোড হচ্ছে না। কারণটা কি? অবশ্যই কারণ আছে। গত 29শে জুন এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। কখনোই কল্পনা করিনি এই বাংলার বুকে, এই বাংলার ভূখণ্ডে ভাঙড়ের বুকে এমন একটা ঘটনা ঘটবে, তা আবার ডিজিটাল মিডিয়ার উপরে এমন এক ঘটনা ঘটবে কখনো আমরা ভাবতে পারিনি। দর্শকবৃন্দ, কোথায় আছি আমরা?
দর্শকবৃন্দ, অবশ্যই আমরা দিদিকে সাপোর্ট করি, দিদিকে আমরা অত্যন্ত ভালোবাসি, মন দিয়ে ভালোবাসি দিদিকে। কিন্তু দিদির পার্টিকে বদনাম করছে কিছু নেতা আছে, তাদের দিকে দিদিকে ফলো করার জন্য আমি আবেদন করব যে ওই সমস্ত নেতা যারা টিএমসি পার্টিকে বদনাম করার জন্যে তারা উঠে পড়ে লেগেছে, তাদের দিকে একটু ফলো করা দরকার। কারণ আমাদেরকে ভাঙড় বদরা বুরানগড় গ্রাম থেকে আমার একজন সহকর্মী, তার কাছে ফোন আছে 28 তারিখে সন্ধ্যাবেলায়, তাদের ওখানে ঝামেলা হয়েছে, বোম মারামারি হয়েছে, তারা অত্যাচারিত। এই খবর দেওয়ার পরে আমার সেই সহকর্মী বন্ধুটি আমাকে জানালো। আমাকে জানানোর পরে 29 তারিখে আমরা রওনা দিয়েছি ভাঙড় বদরা বুরানগড় গ্রামে আমরা অবস্থান করলাম। সকাল 10:30টার সময় আমরা বদরা বুরানগড় গ্রামে অবস্থান করলাম। অবস্থান করার পরে এলাকার মা বোনেরা, মুরব্বীরা তারা আমাদের সম্মুখে ক্যামেরার সম্মুখীন তারা হয়ে তাদের মনের ক্ষোভগুলি আমাদের ক্যামেরার সম্মুখে তারা তুলে ধরে। এমত অবস্থায় ঘটনাটি কি ঘটেছে, আমরা এলাকার প্রায় 20 থেকে 30 জন মানুষ তারা জড়ো হয়ে গেছে ওখানে। তাদের তথ্যগুলি আমরা ক্যামেরার সম্মুখে একের পর এক আমরা তথ্য নিচ্ছিলাম। এমত অবস্থায় ওই এলাকার পার্টি অফিসের তরফ থেকে, বদরা বাস স্ট্যান্ড পার্টি অফিসের তরফ থেকে 3খানা বাইক নিয়ে আসা হয়। একটা হলো বুলেট, যে ব্যক্তি বুলেট চালাচ্ছিলেন তার নাম হচ্ছে রাহুল মোল্লা। রাহুল, মাথায় হেলমেট, গ্রামের মধ্যে হেলমেট কোথা থেকে আসবে? ওই যে ভাঙড় বুরানগড় গ্রাম একটা গ্রাম্য এলাকা, তার মধ্যে হেলমেট পরে বুলেট নিয়ে আর দুটো বাইক, তিনটে বাইক নিয়ে এসে আমাদের বলা হয়, তোমাদের কে অধিকার দিয়েছে, তোমাদের কে এখানে ঢোকার কথা বলেছে, তোমরা কাক, এ এমন মানে মন্তব্য করে আমাদেরকে বলে বাইকে ওঠ, তোরা বাইকে ওঠ। আমাদেরকে ওখানে জোর জবরদস্তি করে বাইকে তুলে নেওয়া হয়। বাইকে তুলে নেওয়ার পরে আমাদেরকে বদরা বাস স্ট্যান্ড পার্টি অফিসে নিয়ে যাওয়া হয়। বদরা বাস স্ট্যান্ড পার্টি অফিসে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে বলছি মোবাইলে কী রেকর্ড করা হয়েছে, রেকর্ডগুলি আমরা দেখি। অঞ্চল সভাপতি সাদিক দত্ত যে নাম, আমি ওই সাদিক দত্ত বদরা বাস স্ট্যান্ড ওখানকার অঞ্চল সভাপতি আমাকে মোবাইলটা হাত থেকে নিয়ে নিলেন। আমি এবং শান্তভাবে ওদের কাছে মোবাইলটা দিয়ে দিলাম যে আমরা কী কী রেকর্ড করেছি আপনারা দেখতে পারেন। রেকর্ড দেখলেন। আমি বলি আপনাদের যদি আপত্তি থাকে, যেহেতু আমি এখানে আসার পরে ব্যাপারটা বুঝলাম, আর আমরা তো নিজের থেকে আসি না, ওখানকার যারা অত্যাচারিত হয়েছে তারাই বলে আমাদের উপরে মারধর করা হয়েছে, আমরা বাড়ি ছাড়া। তারা আমাদেরকে জানিয়েছেন, আমার একজন বন্ধুকে জানিয়েছেন, তার মাধ্যমে আমরা ওখানে অবস্থান করি।
তাহলে ভুল কিসের এখানে? আমাদেরকে জানানো হয়েছে যে আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু বলতে চাই, আমাদের ক্ষোভ আমরা তুলে ধরতে চাই বাংলার মানুষের কাছে, সেই জন্যে তো আমরা ওখানে গিয়েছিলাম। যাওয়ার পরে দর্শকবিন্দু দেখলেন ঘটনা, পার্টি অফিসে নিয়ে যাওয়ার পরে আমি অঞ্চল সভাপতির হাতে মোবাইলটি দিলাম, তিনি ভিডিওটি দেখছেন, রেকর্ড আমরা কি রেকর্ড করেছি গ্রাম থেকে। দেখার পরে এমত অবস্থায় প্রায় 10 মিনিটের মধ্যে অঞ্চল সভাপতি তার পিছনে যারা গুন্ডা বাহিনী ছিল তাদেরকে বলে দিয়েছেন, কারো এদের কাছে যা আছে কেড়ে নাও, হস্তক্ষেপ করে নাও। বলা শেষ না হতেই হতে আমাদের কাছে ব্যাগ, মোবাইল, টাকা পয়সা যা ছিল সবই আমাদের কাছ থেকে হস্তক্ষেপ করে নেওয়া হয়, কেড়ে নেওয়া হয়। দর্শকবিন্দু, আর একটু এর থেকে বড় বিষয় হলো পরনের যে চশমা সেটা পর্যন্ত চোখ থেকে ছিনিয়ে নেওয়া হয়। এমত অবস্থায় খালি হাতে আমরা ওখান থেকে যে কোনো মাধ্যমে আমরা ঘটকপুকুরে এসে ভাঙড় থানায় উদ্ধার হয়েছিলাম। দর্শকবিন্দু, আমি বলতে চাই, আমি এখানে কোনো পার্টির রং লাগাতে চাই না, আমি ওই সমস্ত ব্যক্তির বিরোধিতা করি, আমি দিদির বিরোধিতা নয়, মমতা ব্যানার্জির বিরোধিতা করি না। আমরা বাংলার মানুষ ওনাকে অনেক ভালোবাসি, অনেক সাপোর্ট করি। তো দর্শকবৃন্দ, ওই সমস্ত ব্যক্তিদেরকে ফলো রাখা অবশ্যই দরকার। দিন দিন তাদের বার, তাদের গুন্ডামি বেড়েই চলছে, হয়তো সেটা মানুষের কাছে পৌঁছাচ্ছে না, বাংলার মানুষের কাছে সেটা সেই পর্যন্ত যাচ্ছে না, মানুষ দেখতে পাচ্ছেন না, সেই জন্য আমাদেরকে খবর দেয়, আমরা ওখানে অবস্থান করেছিলাম। তো দর্শকবৃন্দ, পার্টি অফিসে আমাদেরকে আমার যে এক সহকর্মী ছিল, আমার NSTV পাবলিকের ভাই, তার উপরে চোরা হয়, তাকে ধাক্কা মারা হয়, তাকে ঘুষি মারা হয় এবং মারধর করে ওখানকে তাড়িয়ে দেওয়া হয়। আমরা প্রাণের আশঙ্কায় চলে আসলাম। দর্শকবিন্দু, একটাই কথা, আমাদের বিষয় তো শোনাবোঝা করা দরকার। আমরা তো ওখানে বললাম যে আপনাদের ভিডিও আমরা ডিলিট করে দিচ্ছি, আমাদেরকে ছেড়ে দেন। তারপরেও আমাদের কোনো আর্জি, কোনো রিকোয়েস্ট, কোনো নিবেদন, কোনো আবেদন তারা শ্রবণ করলেন না। এতটা মানে হিংস্র মন, জানি না তাদের মন মানসিকতা কতটা কঠোর। ওখান থেকে আমাদের সমস্ত জিনিস কেড়ে নেওয়া হয়, এমনকি আমার ব্যাগের মধ্যে আমার ব্যাংকের বই, Aadhaar card, PAN card, voter card এবং আমার এক সহকর্মী আর এক যে ভাই ছিল মিডিয়া, সেই ভাইয়ের ব্যাগে ATM কার্ডও ছিল আর মোবাইলও ছিল। আমার দুইটি মোবাইল এবং ওই ভাইয়ের একটি মোবাইল এবং অনেক জিনিসপত্র, রিপোর্টিংয়ের সমস্ত জিনিসপত্র আমাদের ব্যাগে ছিল, সেইগুলিকে আমাদেরকে ছিনিয়ে নেওয়া হয়। আমি বলতে চাই, আমি দিদির কাছে আবেদন করতে চাই, এই ভিডিওটি যেন দিদির কাছ পর্যন্ত পৌঁছে যায়। ওই সমস্ত ব্যক্তিদেরকে দিকে একটু দৃষ্টি করা দরকার আছে, ওদের দিকে দৃষ্টি আকর্ষণ করা দরকার আছে। তারা দিন দিন মানুষের উপর অত্যাচার, আমরা তো মানুষের কণ্ঠরোধ, আমাদের কণ্ঠরোধ করা হচ্ছে, আমাদেরকে কণ্ঠরোধ করা হচ্ছে। আমরা তো মানুষের কণ্ঠস্বর, মানুষের আবেগ, মানুষের ক্ষোভ আমরা তুলে ধরি, কিন্তু আমাদের উপরে তো এমন যদি আক্রমণ করা হয়, তাহলে এর থেকে বড় লজ্জাজনক কাজ আর কি হতে পারে? এটা কখনো কল্পনা করিনি। বিজেপির বিপক্ষে আমাদের লড়াই, এই বাংলার ভূখণ্ড থেকে আমাদের মূলত লড়াই হলো বিজেপির বিরুদ্ধে। আমার এই বাংলার আয়না চ্যানেলে আপনারা দেখেছেন সন্দেশখালির একাধিক বিজেপির চক্রান্ত আমি ফাঁস করেছি। আমাদের মতন ডিজিটাল মিডিয়ার ওপরে যদি এমন আক্রমণ করা হয়, আমরা ছোট মানুষ, আমরা গরিব অসহায়, আমাদের কাছ থেকে যদি এসব জিনিস যদি ছিনিয়ে নেওয়া হয়, তাহলে এই সোশ্যাল মিডিয়ায় সংবিধানের চতুর্থ স্তম্ভ দিন দিন বাংলার ভূখণ্ডে মুছে যাবে। আমি দর্শক বিন্দু, ভিডিওটি অধিক পরিমাণে শেয়ার করুন। জয় বাংলার আয়না চ্যানেল, জয় বাঙালি।